হ্যাঁ, নতুন, একদম নতুন প্রজেক্ট নিয়ে চলে আসছি আমরা জি বাংলা সোনারে, এসআইটি বেঙ্গল। সেখানে আমার নাম হচ্ছে রমি ডিসুজা, আমি হচ্ছি স্নাইপার। আমার ভীষণ ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার লেগেছে। Thank you. খুব ভালো লাগছে কাজটা করতে এবং একদম ডিফারেন্ট নতুন চ্যানেল। এক্সপেকটেশন আমাদের সবার প্রচুর হাই, সেটা আপনারাই ফুলফিল করতে পারবেন। প্লিজ আপনারা পাশে থাকবেন আমাদের। তার সঙ্গে পুজো এসে গেছে, আর আমার স্পেশালি যে ব্র্যান্ড লঞ্চ করেছে সেইটা, হ্যাঁ, তো সেইটা নিয়েও দুটো কথা বলেই দিই, কারণ পুজো যেহেতু, শপিং প্রচুর করুন ফেমে থেকে, ফেমে বাই রুকমারে, P H E M E আমি বলে দিলাম, তার কারণ সার্চ করতে সুবিধা হবে। তো পুজোর প্ল্যান তো আমার একদম সেট, নতুন দুটো জিনিস নিয়ে আমি ফিরেছি, সামনে পুজো, আর ব্যাস আরামে মজায় আছি আমি এখন।
সব ঠিকঠাক?
What's up? হ্যাঁ।
আরে বাস, রাজপুত্র বেশ সুন্দর আউটফিট চেঞ্জ করে চলে এসেছে। সাপে কামড়ে তো পুরো রাজপুত্র ফিট আছে একদম দেখছি।
জ্যোৎস্না আছে তো, জ্যোৎস্না থাকলে সবকিছু ঠিক থাকবে।
হ্যাঁ, তো জ্যোৎস্না, বিন বাজানো চলছে তো ঠিকঠাক করে?
খুব খুব ভালো মতন করে চলছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ সব সময় দিন।
জ্যোৎস্না রোজ সকালে উঠে বিন বাজাচ্ছে, আজকাল প্র্যাকটিস
হ্যাঁ।
তাই না?
করছে। হ্যাঁ।
হ্যাঁ, তার শরীরে কিরকম ভাবে আসছো তুমি জীবনে? কি
আর সেটার জন্য পঁচিশ তারিখে ওয়েট করতে হবে।
কি আমরা যেরকম ভাবছি সেরকম কিছু ব্যাপার?
আর সেটা হতেও পারে, নাও হতে পারে, তার জন্য তোমাদের সবাইকে দেখতে হবে। এখনই যদি সব বলে দিই তাহলে গল্পের বাকি কি থাকবে, তাই না কি? এখন আমাদের নতুন একটা শো আমরা সবাই মিলে শুরু করছি, এত খাটাখাটনি করছি, কেন করছি? যাতে তোমরা সবাই দেখো, দেখে তারপরে প্রশ্ন করো। এখন তোমরা সবাই শুরু।
আচ্ছা অনিন্দিতা দি, তোমার কাছে যে সেটা হচ্ছে যে
তার খুব অন্যরকম একটা কাজ, আশা করছি মানুষের দেখতে খুব ভালো লাগবে। আসলে এখন চারিদিকে মানে যা যা হচ্ছে, যা যা ঘটনা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, আমাদের মন বড় ভারাক্রান্ত হয়ে যায়। তো এই শ্রীমান ভগবান দাস সেই একটা মিষ্টি বাতাসের মতন, হাওয়ার মতন, মানুষের মানে আমার মনে হয় মানুষের কাছে ওই আয়নাটা তুলে ধরবে, যেটা মনে হয় খুব সিম্পল। অ্যাকচুয়ালি সিম্পল ভাবেই তো জীবন কাটানো যায়। জীবন বাঁচার জন্য বা জীবন কাটানোর জন্য কয়েকটা বোধ যেইটা ভগবান দাসের পরিবার থেকে আমরা ফিল করতে পারি বা পেতে পারি। আমার মনে হয় এটা একটা অসাধারণ একটা লেসন আমরা রোজ প্রত্যেকদিন মানে দেখবো, মানে মানুষ দেখবেন, এবং আমরাও কাজ করতে করতে উপলব্ধি করছি যে অনেক অনেক জিনিস এরকম ভাবি যেগুলো হয়তো ভাবার প্রয়োজন নেই, আবার যেগুলো ভাবি না সেগুলো হয়তো ভাবার অনেক বেশি গুরুত্ব, অনেক বেশি প্রয়োজন। সেরকম একটা মন তৈরি করে, সেরকম একটা বোধ তৈরি করে এই শ্রীমান ভগবান দাস।
Zee Bangla সোনার সংসার তো ইতিমধ্যেই এতটা পপুলার, তারপরে তোমাদের এই নতুন প্রয়াস Zee bangla sonar, এই জার্নিটা নিয়ে একটু যদি বলো।
হ্যাঁ, তো Zee bangla sonar এই পুরো চ্যানেলটা এনভিশন হয়েছে জি বাংলাকে কমপ্লিমেন্ট করার জন্য, রাইট? এই চ্যানেলটা কিন্তু কারোর সঙ্গে কম্পিট করছে না। এই চ্যানেলটা আমরা এনভিশন করেছি যারা যাতে এই চ্যানেলটা নিজের মতন করে নিজের একটা জায়গা খুঁজে পায়। আর আমরা যখন রিসার্চে যাই, তিনশো পঁয়ষট্টি দিন আমাদের অডিয়েন্সের কাছে থাকি, আমরা অনেক সময় এটা জানতে পেরেছিলাম যে অনেক অডিয়েন্স হয়তো টেলিভিশনে আসছে না, কেন কি ওরা নিজের মনের মতন কন্টেন্ট খুঁজে পাচ্ছে না, বা যে অডিয়েন্সগুলো আসছে তারা হয়তো কম সময় টেলিভিশনকে দিচ্ছে, অন্য সময় হয়তো ওটিটিতে দেখছে বেশি সময় বা ডিজিটাল মিডিয়াতে দেখছে। তো ওই স্পেসেসগুলোকে আমরা ধরার চেষ্টা করেছি যার মাধ্যমে ওই অডিয়েন্সকে আমরা ফিরে পেতে পারি। আর যেটা আমি বললাম যে এই চ্যানেলটা তৈরি হয়েছে জি বাংলাকে কমপ্লিমেন্ট করার জন্য। তো আমাদের অবজেক্টিভ হচ্ছে Zee Bangla, Zee Bangla Sonar মিলে আমরা সম্পূর্ণ একটা বিনোদন জগৎ আমাদের দর্শককে কিভাবে তুলে ধরতে পারি।
জালালদা কি বলবে?
একদমই তাই। অনেক শো আমরা হয়তো চব্বিশ ঘন্টা তো চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টাকে তো আমরা আর আটচল্লিশ ঘন্টা করতে, তো আমরা অনেক গল্প স্পেশালি স্মল টাউন বা কিছুটা মেল সেন্ট্রিক, মেল ইনক্লুসিভ বলবো, এই ধরনের গল্প হয়তো আমরা সবসময় বলে উঠতে পারি না। এই ধরনের গল্প বা রূপকথা, এই ধরনের গল্প কিন্তু আমরা জি বাংলা সোনারে দেখব, যেটা আমরা ঝলক দেখলাম আজকে।
দায়িত্ব তো অনেকটা বেড়ে গেল।
একদম বেড়ে গেছে, একদম বেড়ে গেছে। মোস্ট ইম্পর্টেন্টলি দেখুন দেখুন আপনারা দেখলেন একটা মিউজিক্যাল শো নিয়ে আসছে, সোনার জলসাঘর। On the one hand জি বাংলাতে আমরা সারেগামাপা করি, যেটা একটা লেজেন্ডারি ব্র্যান্ড, ওর একটা নিজের লেগেসি আছে। তো আমি বারবার বলছি যে জি বাংলা সোনা কিন্তু জি বাংলার সঙ্গে কম্পিট করছে না। আমাদের আইডিয়া ছিল যে আমরা যেটা রিয়েলাইজ করেছি যে বাংলার ঘরে ঘরে এত ট্যালেন্ট আছে, ছড়িয়ে আছে, শুধু একটা সারেগামার মাধ্যমে হয়তো ওদেরকে আমরা ঠিক মতন একটা জাস্টিস দিতে পারছি না, কেন কি প্রত্যেক সিজনে একটা কুড়ি থেকে পঁচিশটা কন্টেস্ট্যান্টকে নিয়ে আমরা শো তৈরি করি, কিন্তু আরও হয়তো আড়াইশো দু হাজার কন্টেস্ট্যান্ট আছে যারা প্ল্যাটফর্ম খুঁজে বেড়াচ্ছে, তাদেরকে আমরা যদি প্ল্যাটফর্ম দিতে পারি। এই সিজনটা আমরা শুরু করেছি খুদে পারফরমেন্সদের দিয়ে, যেটা একটা ভেরি ইউনিক শো, যেটা কোনোদিনও কিন্তু আপাতত লাস্ট দশ বছরে বেঙ্গলে হয়নি, যেখানটা একটা জুটি করে পারফরমেন্স এসে পারফর্ম করছে, একজন সিঙ্গার একজন ইনস্ট্রুমেন্টালিস্ট। সো এই জুটিটা আমার মনে হয় আপনারা দেখেছেন, মানে ট্যালেন্টেড, অসাধারণ ট্যালেন্ট এরা, আর আমাদের দর্শকের পছন্দ হবে।
ইনফ্যাক্ট আমরা যেটা বলছি যে টেলিভিশনের পর্দায় প্রথমবার, আমাদের সব কটা শোই আমরা ওই হিসাবে মাথায় রেখেছি। সম্রাট বললো যে সোনার জলসাগর, সোনার জলসাগরে কিন্তু it's a jugalbandi of an instrumentalist and vocalist, আর তার সাথে বাচ্চারা, বাচ্চারা একটা বাচ্চা নিয়ে তবলা বাজাচ্ছে, এটা ভিজুয়ালি ডিলাইটফুল। এটা কিন্তু টেলিভিশনের পর্দায় প্রথমবার, শুধু বাংলাতে না, অ্যাক্রস ইন্ডিয়া এটা কিন্তু ফার্স্ট টাইম এরকম ধরনের ইনিশিয়েটিভ আমরা দেখছি। বা আমাদের দশ দিনে দশ লাখ, দশ দিনের ধরে একটা রিয়ালিটি শো, হ্যাঁ, জুটি, বারোটা জুটি খেলবে, আর একদম র গেমস, মুরগি ধরা, মাছ ধরা, ঘুঁটে দেওয়া, দুধ দোয়ানো গরু, এই ধরনের কিন্তু অ্যান্ড জুটিতে করতে হবে, হুম, এই ধরনের লড়াই কিন্তু বা নন ফিকশন শো আমরা আবার আমি বলবো যে টেলিভিশনের পর্দায় প্রথমবার। বা যদি আমরা আক্কেল গুরুম দেখি, যেটা প্র্যাঙ্ক শো, এটাও টেলিভিশনের পর্দায় প্রথমবার। আমাদের ফিকশন শোগুলো, ফিকশন শো যেমন শ্রীমান ভগবান, মধ্যবিত্তের জীবন নিয়ে আস্ত একটা সিরিয়াল, এটাও টেলিভিশনের পর্দায় প্রথমবার। বা এসআইটি বেঙ্গল, যেখানে একটা কপ স্টোরি, একটা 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 team, S I T team, external team, আর ইন্দ্রজিৎ বসাক তার ফ্যামিলি, এই দুটো ফ্যামিলিকে কিভাবে সামলাচ্ছে, এটাও এই ধরনের গল্প কিন্তু আবার টেলিভিশনের পর্দায় প্রথমবার। তো আমাদের আইডিয়া হচ্ছে এটা যে টেলিভিশনের পর্দায় প্রথমবার যদি আমরা কিছু ইন্টারেস্টিং কনসেপ্ট নিয়ে আসতে পারি।
আগামী দিনেও আরো চমক থাকছে, যেভাবে লঞ্চ হয়েছে।
নিশ্চয় নিশ্চয়, আমাদের জাস্ট এটা জার্নির একটা স্টার্ট, যেখানে আমরা তিনটে ফিকশন, তিনটে নন ফিকশন নিয়ে আমরা স্টার্ট করছি। আগামীকালে more number of fiction, more number of non fiction shows will be there.
দর্শক
আর একটু ডিফারেন্ট থাকবে, যে স্পেসগুলো হয়তো আপনারা ইদানিং মানে কারেন্টলি যে চ্যানেল আছে আমাদের মার্কেটে তাদের মতন কিন্তু শো করবো না। ওটা কিন্তু আমাদের right from the first day ওই ব্রিফ প্রথমবার, যেটা বলছে জালাল বারবার যে টেলিভিশনে প্রথমবার, এক্সপিরিয়েন্স হবে প্রথমবার।
দর্শকদের শেষে কি?
আমাদের তো অনেক প্রত্যাশা, আমরা যেরকম ভাবে এত বছর ধরে জি বাংলাকে, জি বাংলা সিনেমাকে ভালোবাসা দিয়ে এসেছি পঁচিশ বছরের উপর, তো আমাদের আশা যে এরকমই ভালোবাসা থাকবে আমাদের প্রতি, আরো উৎসাহ যেন দেয়, সো that আরো এরকম নতুন ধরনের টেলিভিশনের পর্দায় প্রথমবার শো নিয়ে আসতে পারে।